লতাটা সজনে ডাঁটা ভরে গেছে গাছটায়, আর আমি ডালের বড়ি শুকিয়ে রেখেছি। খোকা তুই কবে আসবি, কবে ছুটি? চিঠিটা তার পকেটে ছিল, ছেঁড়া আর রক্তে ভেজা। মা গো, ওরা বলে তোমার কথা কেড়ে নে, আমার কথা কেড়ে নেবে, তোমার কোলে শুয়ে গল্প শুনতে দেবে না। বলো মা, তাই কি হয়? তাই তো আমার দেরি হচ্ছে, তোমার জন্যে কথার ঝুড়ি নিয়ে তবেই না বাড়ি ফিরবো। লক্ষ্মী মা, রাগ করো না, মাত্র তো আর কটা দিন। পাগল ছেলে মা পড়ে আর হাসে, করবো রাগ করতে পারি? নারিকেলের চিড়ে কোটে মুরকি ডিমের মুরকি ভাজে, এটা সেটা আরো কত কি। কাল খোকা বাড়ি আসবে? কালই তো খোকা, কোমর ফুল শুকিয়ে গেছে, পড়ে গেছে ডাঁটা, বড়ি বাঁকাটা নেতানো। খোকা এলি? ঝাপসা চোখে মা তাকায়, এখন একা। যেখানে খোকার সব শকুনরা ব্যবচ্ছেদ করে, এখন মার চোখে চরিত্রের রোদ উড়িয়ে দেয় শকুনদের। তারপর দাওয়ায় বসে মা আবার গান করে, চিনি ধানের খই ভাজে। খোকাটা কখন আসে, কখন আসে। এখন মার চোখে শিশির, ভোর কোন রোদের উঠেছে। নমস্কার।